আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য আবারও আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, মাথা নষ্ট করা অফার। ডিজিটালের ড্রেস, ডিজিটালের লোন, জমজমের লোন, যেটা আমরা প্রাইস দিচ্ছি আগামীকালের জন্য মাত্র 500 টাকা না। আজকের ভিডিওর প্রত্যেকটা এই কটনের পার্টি ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 500-এ। যারা আগামীকাল শোরুমে আসবেন, শোরুমে অফারটা থাকবে, প্লাস হচ্ছে অনলাইনের মাধ্যমে অফারটা নিতে পারবেন। আমি কিছু ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। 500 টাকায় কটনের এই পার্টি ড্রেসগুলো আপনারা পাবেন। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, জমজমের লোন। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আগামীকাল মাত্র 500 টাকা, 100% কটনের মধ্যে। এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা back side, front side, back side সম্পূর্ণ ডিফারেন্ট প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনলাইনেও নিতে পারবেন এবং শোরুম থেকেও নিতে পারবেন। হোলসেল খুচরা সেম প্রাইস থাকবে। এগুলো অফারে দিচ্ছি আমরা। প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত সুন্দর, অনেক বড় দোপাট্টা, যেটা হচ্ছে দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 500 টাকায় থাকবে। অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। এই যে অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ কালারটা, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে প্যান্টের কাপড় এটা, এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন 500 টাকা অফারে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 100% ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা কালারটা কত সুন্দর, একটু ম্যাজেন্টা টাইপ কালার, কটন ফ্যাব্রিক্সের, সম্পূর্ণ ডিফারেন্ট। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট 500 টাকায়। আগামীকাল সারাদিন চলবে অফার 500 টাকার। যেটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র 500 টাকায়। এই প্যান্ট দোপাট্টা ডিজাইন প্রত্যেকটাই সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, 500 টাকা অফার। এগুলো শোরুমে আরও অনেক কালেকশন আছে, শোরুমে আসতে দেখতে পারবেন। আগামীকাল সারাদিনই অফারটা চলবে আপনাদের জন্য। অবশ্যই আমাদের চারতলায় চলে আসতে হবে, চারতলায় আসতে আপনি অফারটা নিতে পারবেন। এটা দেখেন খুব সুন্দর, কলিজা মেরুন টাইপের কালার। একটা একটু করে রাখো এখানে, 500 টাকা অফারে। যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, এখান থেকে একটা একটু করে দাও। অনেক ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন 500 টাকায়। এগুলো 800 1000 টাকার ড্রেস, হোলসেলে 800 টাকায় সেল হয় এগুলা, কিন্তু আমরা দিচ্ছি আজকে মাত্র 500 টাকা অফারে। 500 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। দেখেন ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। 500 টাকা অফারে। এটা একটা ডিজাইন, মাত্র 500। ঝটপট চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।